আর এই অনুপ্রবেশকারী প্রসঙ্গ বলতে এখন আমাদের রাজ্যে যে ছবিগুলো চোখে ভাসছে তার মধ্যে স্বরূপনগর তো রয়েছে এবং তার পাশাপাশি অতি অবশ্যই রয়েছে sandeshkhali. যে sandeshkhali এর আগেও উত্তপ্ত হয়েছে এবং ফের একবার সংবাদ শিরোনামে sandeshkhali রিপাবলিকের ক্যামেরা সেখানে পৌঁছে গিয়েছে আরো একবার, এবং সেখান থেকে সেখানকার এলাকাবাসীরা যে বক্তব্য উঠে আসছে সেটা শুনলে আপনাদের কান গরম হয়ে যাবে। কিভাবে অনুপ্রবেশকারীদের দিনের পর দিন থাকতে দেওয়া হয়েছে, তাদের ভারতীয়ত্ব প্রমাণে তারা একাধিক পরিচয়পত্র পেয়েছে এবং শুধুমাত্র তাই নয়, আমাদের রাজ্যের বুকে যে সমস্ত প্রকল্পগুলো চলে, সরকারি প্রকল্প, সেই সমস্ত প্রকল্পের সুযোগ সুবিধা দিনের পর দিন ধরে এই সমস্ত অনুপ্রবেশকারীরা নিয়ে গিয়েছে। বরং যারা আদতে সন্দেশখালীর বাসিন্দা, এই বাংলার বাসিন্দা, তারা অনেকে এই সুবিধা থেকে বঞ্চিত থেকেছেন নানা কারণে। যদি বিশ্বাস না হয় তাহলে সেই এলাকার সেই অংশের মানুষদের কথা শুনুন, তারপর আমি আসছি আজকের হচ্ছেটাকির আলোচনা পর্বে। শুনুন আগে তাদের কথা।
এখানে যে শাহিন গাজী, পিতা জমির গাজী, এনাকে চেনেন?
না না না, ওকে চিনি না। মোটামুটি ওই জমির গাছি আমার এখানে স্থানীয় একজন আছে, তার বাবার নামে ওই ভোটারটা হয়েছে।
এই যে শাহিন গাজীর আসলে বাড়ি কোথায়?
বাংলাদেশ ছিল।
এখানে কিভাবে আসলো?
যে কোনো প্রকার এই যে টাকা পয়সা দিয়ে যা করি হোক,
এখানে কবে নাগাদ এসছে?
তা ধরো এই বছর 4-5 বছর হচ্ছে।
কত বছর ধরে আপনি এখানে বাস করছেন?
আমি এখানে, আমার জন্ম এখানে।
এই যে মর্জিনা বিবি, এনাকে চেনেন?
হ্যাঁ চিনি, এই তো পাশে বাড়ি।
ইনি এখানে কত বছর বাস করছেন?
ওই তো প্রায় 5-7 বছর 8 বছর হলো এখানে এসছে।
এর আসল বাড়ি কোথায়?
বাংলাদেশ।
এখানে কিভাবে আসলো?
এখানে কিভাবে এসেছে ওরাই জানে।
এখানে এসে সমস্ত রকম ডকুমেন্ট তৈরি মানে করে ফেলেছে।
হ্যাঁ, এখানে তৃণমূল আছে, তৃণমূলের সাহায্যে পার্টির হাত ধরে সব কিছু করেছে।
এরা কি ভোট দেয়?
হ্যাঁ, এরা ভোট, এরা হ্যাঁ, এ লোক এসেছে মানে এই তৃণমূলের আমলে।
নুর আলী গাজী, এনাকে চেনেন?
না, একে চিনি, কিন্তু এই নুর আলী গাজীর মেয়ে মর্জিনা বিবি নয়,
তাহলে মর্জিনা বিবি তাহলে আদতে কে?
ও বাংলাদেশ থেকে এসেছে এখানে। ওই শাহজাহানের সংস্পর্শে এসে এরা অবৈধভাবে ভোটার তৈরি করেছে এখানে।
মর্জিনা বিবি কি এখানে কি সব মানে নানা ধরনের যে লক্ষ্মীর ভাণ্ডার, রেশন এগুলো কি পায়?
হ্যাঁ, এগুলো পায়, এগুলো রেশন পায়, লক্ষ্মীর ভাণ্ডারও পায়।
তাই এরা কোন দল করে?
এরা আপাতত এখন tmc করে।
তো এতে আমাদের মানে ভয় লাগছে না? এরা তো জঙ্গিও তো।
এরা তো জঙ্গি তো, এরা আদতেই জঙ্গি, এ তো ভয় লাগছে তো। এরা কখন কি ঘটনা ঘটিয়ে বসবে তার বা ঠিক আছে কি?
শুনলেন কথাগুলো? শুনলেন? কেউ বলছেন এরা শাহজাহানের সঙ্গে এসেছেন, তাদের শাহজাহানের সহযোগিতায় এসেছেন। কেউ বলছেন না এখানকার বাসিন্দা না, এরা তো বাংলাদেশের বাসিন্দা, এখানে এসে রয়েছে 5-7-8 বছর ধরে। আবার কেউ বলছেন যে না না এরা তো ভোট দেয়। আবার কেউ বলছেন এরা তো লক্ষ্মীর ভান্ডারও পায়।
নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য ব্রেকিং নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন Republic Bangla য়।